নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লগে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমাদের ধান ঝাড়ানো শুরু হয়ে গেছে। আর তোমরা তো দেখেছিলে আমরা ধান কাটছিলাম, তারপরে বেঁধে মাঠে গাদা দিয়েছি। আর এই ধানগুলো বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, তার কারণ হলো বয়ে নিয়ে যেতে অনেক সময় লেগে যাবে। তো তোমাদের দিদিভাই দুপুরে রান্না করেছিল, আমরা খেয়ে দিয়ে একটু দুপুরে রেস্ট নিচ্ছিলাম। তারপরে তোমাদের দিদিভাইও রেস্ট নিচ্ছিলো। এখন তোমাদের দিদিভাই একটু মাঠের দিকে এসেছে। আর আমি আর বাবা সকাল থেকে ধান ঝাড়াচ্ছি। কতটা ধান ঝাড়ানো হয়েছে তোমাদের দেখাবো। আর এখানে আমাদের বাড়িতে যে তিন বিঘা জমিতে মানে জমিটা যে চাষ হয়েছিল, সেই তিন বিঘা জমির খড় এখানে কাঁড়িয়ে আছে। আর এই যে দেখছো খড়গুলো ঝাড়ানো হয়ে গেছে। আর ওখানে একটা গাদা আছে, আর দুটো গাদা এখানে বসেছিল, একটা ছোট গাদা একটা বড় গাদা। মানে ভেজা খড়গুলো যেগুলো লাস্টে উঠেছিল সেগুলো আলাদা করে রাখা হয়েছিল, সেগুলো প্রথমে ঝাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এই বড় যে গাদাটা, এটাতে শুকনো খড় আছে, সেই কারণে এটা এখন খোলা হয়নি, এটা কালকের খোলা হবে সম্ভবত। আর যে ধানটা ঝাড়ানো হয়েছে দেখো, এই ধানগুলো হয়েছে। আর এটা সব সরু ধান, তো এবছর সরু ধান খাওয়া হবে আর সরু ধান বিক্রিও হবে। আর একটা দূরের জায়গা চাষ হয়েছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত ঝাড়ানো শুরু হয়নি, দু তিন দিন পর হয়তো ঝাড়ানো শুরু হবে। আর এই যে দেখো বাবা ধানে ঝাঁটা দিয়ে দিচ্ছে, যে খড়গুলো আছে ওগুলো চলে যাবে। আর তোমাদের দিদিভাই একটু বিকেলে ঘুরতে এসেছে, আমি আর বাবা ধান ঝাড়াচ্ছি, কেমন দেখতে এসেছে। তার সাথে আছে অনুমা। তো দেখো সাদা জামা পরে কিভাবে দাঁড়িয়ে আছে। আর তোমরা অনেকে বলো অনুমা কেমন আছে জানতে চেয়েছিলে, তো অনুমা এখন ভালো আছে। আসলে ওর ভিডিওগুলো দেখানো হয়নি একটা বিশেষ কারণে, বেশি আপলোড করা হয়নি ইউটিউবে। কারণ ইউটিউবে যখন ওর ভিডিওগুলো আপলোড করি তখন ইউটিউবে যে ডলারের সাইনটা ওটা হলুদ দেখায়, মানে এর ফলে মনিটাইজের সমস্যা হবে আর চ্যানেলে এফেক্ট আসতে পারে, সেই কারণে বাচ্চার ভিডিওগুলো আপলোড করা কম হয়। আর দেখো এই ধানটা হয়েছে, ধানগুলো দেখো তোমাদের দেখাচ্ছি কাছ থেকে কতটা সরু। দেখো কতটা সরু, দেখো ধানগুলো, এগুলো আগড়া আছে, এখনও উড়ানো হয়নি। আর এই ধানটা আজকের বিকেলে ঝাড়ানো কমপ্লিট হয়ে গেলে, যে ধানটা আছে দেখছো অল্প কয়েকটা ধান আছে, এই ধানগুলো ঝাড়ানো হয়ে গেলে এখানে উড়ানো হবে ধানগুলো। মানে প্রত্যেক দিনের ধান প্রত্যেক দিন উড়িয়ে গুছিয়ে নেওয়া হবে, কারণ লাস্টে একেবারে যখন মানে উড়ানো হবে সব ঝাড়ানোর পরে তখন কিন্তু অনেক ধান একসাথে হয়ে যাবে, তখন উড়াতে অনেকটা মানে একসাথে অনেক ধান তো সেই কারণে ভালো লাগবে না উড়াতে। তো সেই জন্য প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন কমপ্লিট করে দিলে এতটা ভারী কি মনে হবে না। তো দেখো বাবা ধান ঝাড়ানো শুরু করে দিয়েছে। আর আজকের ব্লগ ভিডিওতে তোমাদের আমি এই সমস্ত জিনিসগুলো দেখালাম, কারণ আজকের ভিডিওটা হয়তো এডিটিং করতে পারবো না ভালো করে, তার কারণ হলো বাড়িতে কাজ হচ্ছে আর বড় ভিডিও একটু কম আসছে দেখতে পাচ্ছ তোমরা, কারণ বাড়িতে বিভিন্ন কাজের জন্য কম আসছে ভিডিওটা। আর তোমাদের দিদিভাই তো আপলোড করতে পারে না, আমাকে এডিটিং করে আপলোড করতে হয়, সেই কারণে বড় ভিডিও আমি এডিটিং করব কখন, আর বাড়িতে কাজকর্মও তো করতে হয় ওই কারণে। আর লালি দেখো এখানে মাঠে বাঁধা আছে, মাঠে অনেক দিন একে বার করানো হয়নি, অনেক দিন পর দু তিন দিন হলো এখন বার করানো হয়েছে। আর মাঠে এই ধানগুলো ঝাড়িয়ে উড়িয়ে একেবারে বস্তা প্যাকিং করে বাড়িতে নিয়ে যাওয়া হবে, তারপরে বিক্রি হবে। কিছু ধান রেখে দেওয়া হবে সিদ্ধর জন্য, কারণ এবছর তো তোমাদের দিদিভাই প্রেগনেন্টের কারণে ধানগুলো সেদ্ধ করা হয়নি, সব বিক্রি করে দেওয়া হয়েছিল। রেশনের চাল এখন খাওয়া হচ্ছে সেই কারণে। আর এবছর ধান তোমাদের দিদিভাই সেদ্ধ করবে বলছে, আমরাও একটু সাথে পাতে লেগে দেবো, যার ফলে তোমাদের দিদিভাই সেদ্ধ করে নেবে। আর সরু ধানের চালটা আমাদের বাড়িতে সবসময় খাওয়া হয়, রেশনের চাল খুব কম খাওয়া হয়, বিক্রি করে দেওয়া হয় রেশনের চালটা, কিন্তু এবছর রেশনের চালটা খাওয়া হয়েছে অনেক। আর এই খরাটি ধানগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে শুকনো টুকনো করে ধান ভাঙাতে যাওয়া হবে। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের এই সমস্ত জিনিসগুলো দেখালাম, কেমন লাগলো ব্লগ ভিডিওটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।